Pushpa ভাও, পুষ্পা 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 ভাও, ভাও, পুষ্পা ভাও, পুষ্পা ভাও, পুষ্পা ভাও, পুষ্পা ভাও, পুষ্পা ভাও, পুলিশ, পুলিশ।
পুষ্পা কভি ঝুকতা নেই সালা।
রে পুষ্পা, এবড়া পিস্তল তুলে দে।
পুষ্পা কভি ঝুকতা নেই সালা।
যাই হোক, কোনো ব্যাপার না, আমি তুলে নিচ্ছি। তোর নাম জানি কি? পুষ্পা নাকি লুচ্চা? পুষ্পা নাকি লুচ্চা, এটা তো লাস্ট ওয়ার্নিং। এই কালা কাঠ, কালা চন্দন এগুলো পাচার বন্ধ করে দে, নয় পরবর্তীতে আর টিকে থাকতে পারবি না আমার অঞ্চলে। উপর থেকে আদেশ আইছে তোরে অ্যারেস্ট করার লাগিয়া, এবারে লেগে ছাইরা দিয়া যাইলাম, পরের বার যদি এমন করস তাহলে দইরা নিয়ে যামু, পরবর্তীতে যাতে এরকম আর না হয়।
রে চিংচং, আমার ক্যামেরাম্যানটা কই? ডাক্তার লইয়া তো।
ওই যে উপরে।
উস্তাদ, সবকিছু রেকর্ড হইতেছে, আশেপাশে সবকিছু দেখতেছি।
এই পুষ্পা, এটাই তো লাস্ট ওয়ার্নিং, ভালোই দেখিয়া।
তুই কি আমাকে ন্যাশনাল খেলোয়াড় ভাবছ? আমি হচ্ছে ইন্টারন্যাশনাল খেলোয়াড় পুষ্পা।
কালা কাঠ, কালা চন্দন কাঠ পাচার বন্ধ করে দে, নয় পরের বার আর তুই কিন্তু টিকতে পারবি না আমার অঞ্চলে। কথা মাথার মধ্যে গিয়ে রাখিস।
পুষ্পা ভাও, কালা চন্দন গোলা কোন দেশে পাচার করবেন?
বিদেশে।
পুষ্পা ভাও, সামনে কালা চন্দন গোলা রাখা আছে, চলেন গিয়ে দেখে আসি।
চল দেখে আসি।
এই বেটা পুষ্পা ভাই ব্যস্ত আছে, তাড়াতাড়ি চলে ইয়া কর, তাড়াতাড়ি ইয়া কর, যেমনি হোক বড়টা ক্রস করা, পার হয়ে পারে নেহাল ফেলা।
ঠিক আছে।
পুষ্প ভাও, পুষ্প ভাও, আপনার কালা চন্দন চুরি করতেছে। পুষ্পের সামনে যোগে নেই, কারো কথা ক। পুষ্পা সালা যোগেগা নেই সালা। চল চল দেখে এই কাটা পুষ্পা চন্দন গাছগুলো নিতেছে।
চলেন।
রে কোন দিকে গেছে কালা চন্দন লইয়া?
ওই দিকে গেছে দেখছিলাম।
চল দেখে আই.
আচ্ছা পুষ্প ভাও, পুলিশ এসেছে। পুষ্প ভাও, পুষ্প ভাও। আজকা যেমনি হোক পুষ্পার 14 গোষ্ঠী রেখে পুষ্পার সহকারে একসাথে ধরতে হইব।
স্যার আপনি ওইদিকে যান, আমি এদিকে যাচ্ছি।
যেমনি হোক। যা যা যা। আয় আয়, তার মতো গা তারা ল্যাংটা লয়ে গায়ে।
গা তেরা ধরে লইলা গামলা ভাগি ভাগি।
এই পুষ্পা লড়বি না। এই রেনকাপ পরাও।
জি স্যার, জি স্যার, জি। এই মানে সারেন্ডার।
পুষ্পা আপন যোগতা নেই সালা।
চল, তোর ঝুঁকটা নেই শালা থানা যায় ভাগত আছে।
হ্যাঁ তোমার এ বাদি ময়া বাপ চলো।
চল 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 চল।
আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমাদের ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে বলে যাবেন, আর নেক্সটে আপনারা কি ভিডিও চান এটাও কমেন্টে বলে যাবেন। ধন্যবাদ।